দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে নিজেদের ইতিহাসে দ্বিতীয়বারের মতো ভারত জিতল টি-টোয়েন্টি বিশ্বকাপ। যদিও অর্থ দিয়ে এই অর্জনকে পরিমাপ করা যায় না, তবুও যে কোনো টুর্নামেন্টেই ট্রফির সঙ্গে অর্থ পুরস্কারও থাকে। টি-টোয়েন্টি বিশ্বকাপও এর ব্যতিক্রম নয়। অর্থ পুরস্কারের জন্য আইসিসির মোট বরাদ্দ ছিল এক কোটি বারো লাখ পঞ্চাশ হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় একশো বত্রিশ কোটি সাত লাখ টাকা। এর মধ্যে শিরোপাজয়ী ভারত পেয়েছে আটাশ কোটি ছিয়াত্তর লাখ টাকা, আর রানার্স আপ হয়ে প্রায় পনেরো কোটি দুই লাখ টাকা পেয়েছে দক্ষিণ আফ্রিকা। সেমিফাইনাল থেকে ছিটকে পড়া দুই দল ইংল্যান্ড ও আফগানিস্তানের প্রত্যেকে পেয়েছে প্রায় নয় কোটি চব্বিশ লাখ টাকা করে। সুপার এইট থেকে ছিটকে পড়া প্রত্যেক দল অর্থ পুরস্কার হিসেবে পেয়েছে প্রায় চার কোটি পঞ্চাশ লাখ টাকা করে। স্বাভাবিকভাবেই সুপার এইটে উঠে একটি ম্যাচও জিততে না পারা বাংলাদেশও সাড়ে চার কোটি টাকা পেয়েছে। নবম থেকে বারোতম স্থানে থাকা দলগুলোর প্রতিটি পেয়েছে প্রায় দুই কোটি নব্বই লাখ টাকা করে। আর তেরো থেকে বিশতম হওয়া দলগুলোর প্রতিটির আয় প্রায় দুই কোটি চৌষট্টি লাখ টাকা করে। এছাড়া ফাইনাল ও সেমিফাইনাল বাদে প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পেয়েছে বাড়তি ছত্রিশ লাখ সাতান্ন হাজার টাকা করে। সুপার এইটে ওঠার জন্য পাওয়া অর্থ পুরস্কারের সঙ্গে এটা যোগ করলে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের আয়ের অঙ্ক আরও বাড়বে। বাংলাদেশ মোট ম্যাচ জিতেছে তিনটি। এই তিন ম্যাচ থেকে বাড়তি আয় হয়েছে এক কোটিরও বেশি। তাই সব মিলিয়ে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে সাড়ে পাঁচ কোটি টাকার বেশি আয় করেছে বাংলাদেশ।